আমরা কিন্তু কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছি, এটা মানতেই হবে। আর এটার জন্য আন্দোলনকারী বা আমাদের ছাত্র ভাইরা যা করছেন তাদের ঋণ কখনোই শোধ করা যাবে না। কিন্তু আমরা এই স্বাধীনতাটাকে জানি ধরে রাখতে পারি, স্বাধীনতাটাকে জানি রক্ষা করতে পারি। কারণ বর্তমানে যে সিচুয়েশন হচ্ছে, আর এটা আমরাও জানতাম, সবাই আঁচ করতে পারছে যে আওয়ামী লীগ যে নামটা, সেটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঘৃণিত একটা গালি। মানে আমরা যেমন বিভিন্ন গালি দেই না মানুষকে, এটা হবে ঘৃণিত মালিক। মানে এখন যদি আমি কাউকে আওয়ামী লীগ বলি, এ ভাই আপনি আওয়ামী লীগ, ঠিক আছে, আস্তে মাথাটা এরকম নিচু হয়ে যায়, সে কিন্তু আর কথা বলতে পারে না। তো আওয়ামী লীগ হয়েছে মানে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ঘৃণিত একটা গালি, আর এই গালিটার জন্য তারা নিজেরাই দায়ী। তবে আমি অনুরোধ করব যে এটাকে নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি না করি, কারণ আওয়ামী লীগ তো এমনিতেই ধ্বংস হয়ে গেছে। যেহেতু একটা দলের প্রধান বাংলাদেশ ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে চোরের মতো, সেহেতু ওই দলদের কোনো মানে নাই এক কথায় বলতে গেলে। কারণ তিনি যদি দেশেও থাকতেন তাও অন্ততপক্ষে আওয়ামী লীগের অস্তিত্ব থাকতেন, তিনি যদি দেশে বসে মারাও যেতেন তাও অস্তিত্ব থাকবে। তিনি যেটা করলেন, চোরের মতো পালিয়ে গেলেন। ভাই আপনি বেঁচে থেকেও মরে গেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলবো। কারণ হাসিনা মানে এমন একটা বাকশাল তৈরি করে আনিছে যে ছেলেরা বিদেশ যাওয়ার জন্য শুধু অস্থির ছিল। মানে শুধুমাত্র দেখবেন যে প্রবাসে এখন শিক্ষিত ছেলেরা প্রবাসে, আগে প্রবাসে যেত কারা, যারা সাধারণত গ্রামগঞ্জে থাকতেন বা দেশে তেমন একটা ব্যবসা বাণিজ্য করে ভালো কিছু করতে পারতেছেন না তারা। কিন্তু এখন কিন্তু সবাই যাচ্ছেন এক কথায় বলতে গেলে, ঠিক আছে, যারা ভালো পর্যায়ে আছেন, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তারাও যাচ্ছেন। আমি প্রবাসীদেরকে ছোট করে কোনো কথা বলছি না, আমি এখানে বলছি যে তিনি একটা ঘৃণার পাত্র হয়ে গেছেন। আমি নিজেও অনেক বিএনপির পোলাপান, জামাতের পোলাপান বিদেশ চলে গেছে, যারা আওয়ামী লীগটাকে পছন্দ করে না তারাই বিদেশ চলে যায়, এটা গ্রাম কিংবা শহর হোক বা না কেন, মানে এরকম একটা পরিস্থিতি হয়েছে। কিন্তু এখন এখান থেকে মানে ফিরে আসতে হবে। আমি নিজেও ব্যক্তিগতভাবে বিদেশ যাওয়ার জন্য খুব উৎফুল্ল ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যাওয়ার ইচ্ছাটা একদম নাই বিদেশে, কারণ দেশ তো স্বাধীন হয়ে গেছে। এই যে হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারতেছি, হাসিনা মানে একটা বাংলাদেশের যে ঘৃণিত একটা সমাজ ব্যবস্থা তৈরি করে গেছেন, আওয়ামী লীগ ছাড়া কোনো কথা নাই, সেখান থেকে আমি এখন মুক্ত এক কথা বলতে গেলে। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো তাছি, তারা যেটা করছে এক কথা বলতে গেলে, এই যে অনলাইন বিষয়, মানুষ ফেসবুকের হাজার হাজার দ্বারা আমরা ফেসবুকে ভিডিও বানাই, এরকম হাজার হাজার লোক নিয়ে তিনি জেলে পুরে রাখছেন। কত লোক আছে যেটা বলার নির্যাতন চালাইছেন। এক কথা বলতে গেলে মানে আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না। আওয়ামী লীগ, বিএনপি, এই সরি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, অমুক সমুক, ঠিক আছে, আমি অমুক নেতা, ঠিক আছে, সব কিছুতে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। এখন বলবো আমরা স্বাধীন, আমরা স্বাধীন, আমরা সাধারণ মানুষ, আমরা সব দলের বিপক্ষে কথা বলতে পারবো। আলহামদুলিল্লাহ আমরা স্বাধীন।